হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকের ব্লগ ভিডিও হচ্ছে বরিশাল আমতলা লেকের পার। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা অলমোস্ট এসে পড়েছি আমতলা লেকের পাড়ের প্রায় কাছে। তো চলেন যাওয়া যাক। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে আমতলা লেকের পাড়। তো আপনারা ভিউটা এনজয় করুন।
স্টেশনের কোনো এক প্রহরে দেখেছিলাম আমি তোমাকে, দাঁড়িয়েছিলে তুমি নীল শাড়িতে, ভাবছিলে কি যেন আনমনে। নীলচে আকাশ ধূসর কালো মেঘে ঢেকে যায়।
তো আপনারা লেকের পাড়ে ভিউটা কেমন এনজয় করলেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর চাইলে আপনারা এটা ভিজিট করতে পারেন আমাদের বরিশালের ভিতরে আমতলা লেকের পাড়। তো এখানে আপনার ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড সার্কেল কেউকে নিয়ে আসতে পারবেন, ঘুরতে পারবেন। তো এটা হচ্ছে আমতলা লেকের পাড়ের সামনে মডেল মসজিদ। আপনারা চাইলে মসজিদটা ভিজিট করতে পারেন। তো মসজিদটাও অনেক সুন্দর, ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর, মসজিদের সামনের ডেকোরেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো আপনারা চাইলে অবশ্যই আমতলা লেকের পাড়টা ভিজিট করতে আসতে পারেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।